জীবন চলার পথে এরকম অনেক কঠিন পথ আসে। ফুটবলটা যদি দেয় আপনার কাছে, সম্পূর্ণ যদি ঘুরাইয়া নতুন কোনো সাইটও দেয় আপনার কাছে, আপনি অনুভব করতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহরবানিতে সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো আজকে আপনাদের সামনে ভিডিওতে আসার উদ্দেশ্য হলো একটাই, যে আমরা দুনিয়াতে বসবাস করি, তো পৃথিবীটা আসলেই গোল। এটা মানুষ অনেক আগে থেকেই বলে, কিন্তু আমরা কখনো বাস্তব জীবনে সেটা বুঝতে পারি, আবার কখনো বুঝতে পারি না। কেউ একটু আগে বুঝতে পারে, কেউ একটু পরে বুঝতে পারে, এমনই হয়। সো আপনার কাছে যদি কেউ একটা ফুটবল ধরিয়ে দেয়, যে কোনো একটা সাইড ফুটবলের ধরিয়ে দেয়, তারপর যদি সে ফুটবলটা আপনার কাছ থেকে নিয়ে কিছুক্ষণ পর ঘুরিয়ে ফিরে আবার যদি আপনার কাছে ধরিয়ে দেয়, আপনি মনে করবেন যে একই দিক দিয়েছে, আগে যেই দিকটা আমার কাছে দিয়েছিল ওই দিকটাই হবে হয়তো, কিন্তু আসলে না। দেখেন, ফুটবলটা যদি দেয় আপনার কাছে, সম্পূর্ণ যদি ঘুরাইয়া নতুন কোনো সাইটও দেয় আপনার কাছে, আপনি অনুভব করতে পারবেন না। পৃথিবীটাও তাই এমনই, যে আপনার আশেপাশে যে সকল মানুষ বসবাস করে, আপনার সাথেই যে সকল মানুষ চলাফেরা করে, আপনার সাথে উঠা বসা, আপনার সাথেই চলা, আপনার কাছে যখন আপনার সাথে যখন চলে তখন বলে যে আপনি সবচেয়ে ভালো মানুষ, আপনার চেয়ে আর ভালো মানুষ হয় না কখনোই, আপনি না হলে এইটা কখনোই হতো না, আপনার জন্যই এইটা হওয়া সম্ভব হয়েছে। আসলে এগুলো কিছুই না, এগুলো ভং, কিছুই না। আমি যখন ছোট ছিলাম, আমার বাবা দুই হাজার আঠারো সালে মৃত্যুবরণ করেন, দুনিয়ার ত্যাগ মায়া ছেড়ে পরকালের দুনিয়ায় চলে গেছেন। তখন আমি খুবই ছোট ছিলাম, প্রায় আজ থেকে আরও সাত আট বছর আগে। তখন বাবা একটা গল্প বলছিল যে জিহাদ দেখ, যে প্রতিবেশীর সাথে এক লোকের খুবই ঝগড়া ছিল। তখন তাদের ভিতরে এক লোক চিন্তা করলো যে এই তো ঝগড়া, কতদিন আর এরকম ঝগড়া থাকবে, আমরা বিকল্প কোনো কিছু করতে পারি কিনা। সেই চিন্তা করার পরে তাদের এই ভদ্র দুই লোকের ভিতরে এক লোক চিন্তা করলো যে তার এক ছেলে আছে আর ওই বিপরীত ভদ্রলোকের এক মেয়ে আছে, তাদের সাথে যদি তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করা যায় তাহলে হয়তো তাদের মিলে যাইবে।
কিন্তু তারা তো মুরব্বী লোক ছিল, তাদের শত্রুতা সেই বাপদাদার আমল থেকেই। তখন তাদের এক লোক চিন্তা করলো, বিবাহ শাদী হয়ে গেছে, এখন তারা সুখে জীবনযাপন করতেছে। কিন্তু হঠাৎ করে একদিন সেই যে তারা যে বেয়াই, অর্থাৎ ছেলের বাবা এবং মেয়ের বাবা, তাদের তো শত্রুতা সেই পুরনো জীবন থেকেই। তারা চিন্তা করলো যে এখন যদি আমি আমার বেয়াইকে মেরে ফেলি, তাহলে হয়তো তার সহায় সম্পত্তি সব কিছু আমার হয়ে যাইবে, আর আমরা মানে আমার শত্রুতা মোচন হয়ে যাবে। তখন সেই লোক চিন্তা করলো তাহলে তাকে মেরেই ফেলি। এই চিন্তা করার পরে সেই লোক একদিন বলল, বেয়াই, আমরা আপনি আর আমি দুজনে মিলে এক জায়গায় ঘুরতে যাব। কোথায়? অমুক জায়গায়, অনেক দূরে। বলল ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, গেলাম, আমরা তো আত্মীয়ই। কিন্তু এই এই ঘটনার যেটা মূল আকর্ষণ সেটাই হলো এই জায়গায়। আকর্ষণটা হলো এই যে, তখন যখন তারা ঘুরতে যায় এক জায়গায় একাকিত্ব অবস্থায়, সে তারা দুই বেয়াই আর কেউই নাই। তখন সেই লোক মনে করলো যে শীতের দিন তারা চাদর শাল পরা অবস্থায় ছিল। তখন হাঁটতে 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 এমন এক জায়গায় তারা অবস্থান নিছে যেই জায়গায় সে তারা দুই বেয়াই ছাড়া আর কেউই নাই। তখন এমতো অবস্থায় দোনোজনের মনেই তো সংকোচ যে তাদের ভিতরে একজন অপরজনকে মেরে ফেলবে। কিন্তু সংকোচ বলতে মানে তাদের দুজনের ভিতরেই এমন একটা জিনিস কাজ করতেছিল যে শত্রুতা, পুরনো সেই শত্রুতা কখনোই ভোলা যাইবে না। কারণ মানুষ তো তারা সবসময় অ্যাক্টিভ থাকতো যে কেউ কাউকে যেন কখনো আঘাত না করতে পারে। তো সেই লোক তাকে ওইখানে নেওয়ার পরে যে বলল যে আমরা ঘুরতে যাব, তখন তার কি বলে বগলের নিচ থেকে, চাদরের নিচ থেকে সে একটা অস্ত্র বের করছে যে বেয়াইকে হত্যা করবে, মেরে ফেলবে, তাদের পুরনো শত্রুতা তারা সম্পূর্ণ মুছে ফেলবে। তখন সে মনে করছিল যে তার বেয়াই হয়তো বোকা ছিল, যে তার সে তো কিছুই আনে না, সে তো শুধু খালি হাতে আসছে, তাহলে তাকে তো আমি এই সুযোগেই হত্যা করতে পারবো, মেরে ফেলতে পারবো। কিন্তু তার যে অপর বেয়াই ছিল সেও তার বগলের নিচ থেকে, অর্থাৎ চাদরের নিচ থেকে সেও একটা অস্ত্র বের করছে। বের করার পরে বলে, বেয়াই এত সোজা না, আমি আপনার কাছে, আপনার ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিছি, তাতে কি হয়েছে, কিন্তু আমাদের পুরনো শত্রুতা তো কখনোই যায় নাই। তখন সে অস্ত্র বের করে বের করে বলে যে আমার কাছেও আছে। তো এই ঘটনাটা আমার আব্বু আমার কাছে এই জন্যই শেয়ার করছিল যে জীবন চলার পথে অনেক কঠিন পথ আসবে, বা আমাদের মানব জীবনে কিছু পুরাতন শত্রুতা থাকবেই, স্বাভাবিক, এটা মানুষ বলতে থাকবেই। কিন্তু আমাদের সবসময় অ্যাক্টিভ থাকতে হবে যে কেউ যেন পিছন থেকে আঘাত না করতে পারে। এই ঘটনা থেকে এটাই বোঝা যায় যে আসলে মানুষের সবসময় অ্যাক্টিভ থাকা প্রয়োজন। শত্রুতা এমন একটা জিনিস, শত্রুতার রাগ, শত্রুতার ঝালটা এত কঠিন, তিন পুরুষ চার পুরুষ পরে হলেও সেই শত্রুতা মানুষ পূরণ করে, শত্রুতার মানে তাদের টার্গেট পূরণ করে। সো আমি আপনাদের কাছে ঘটনা শেয়ার করলাম এজন্যই, কারণ জীবন চলার পথে এরকম অনেক কঠিন পথ আসে, যেমন আমারও আসে। আমার বাবা মারা যায় দুই হাজার আঠারো সালে। আমরা এক ভাই এক বোন, অনেক কঠিন পথ অতিক্রম করে চলতে হয়। জীবন চলার পথ তো অনেক কঠিন, যে এত সহজ না। এজন্যই আর কি আপনাদের কাছে ঘটনাটা শেয়ার করা। তো আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি থাকে হয়তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, শুধরে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি শুধরে নেব। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।